যদি আপনি এবং আমি দলিল তালাশ করতাম, দলিল খুঁজতাম, তাহলে শরীয়তের ব্যাপারে যত বিভ্রান্তি তৈরি হয়েছে শতকরা নব্বই ভাগ বিষয় সমাধান হয়ে যেত। টেন পার্সেন্ট মাত্র দশ ভাগ বিষয় থাকবে, দলিল তালাশ করতে গেলে নব্বই ভাগ বিষয় সমাধান হয়ে যাবে। গতকালকে শুক্রবার, তার পূর্বের শুক্রবারে চিটাগংয়ের একজন আলেমের সঙ্গে ঢাকার এক বাসায় বসেছিলাম। যে বিষয় এসেছে সে বিষয়টি দলিল চাওয়া হয়েছে। দলিল তো দূরের কথা, হাদিস গ্রন্থ থেকে অনেকগুলো বিষয়ে কোনো মানে হাদিস বের করতেই তিনি অপারগ। শেষে তাকে নসিহত করে বিদায় দিয়েছে এই মর্মে যে আল্লাহর ওয়াস্তে শরীয়ত নিয়ে আপনারা লুকোচুরি করবেন না। আপনি সালাতে দাঁড়িয়ে প্রথমে নিয়াত বলবেন, দলিল চাইব। এইভাবেই কি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবা একরাম নিয়াত বলতেন? উনি কোনো দলিল দেখাতে পারলেন না। দুই নম্বর, জায়নামাজের দোয়া হিসাবে চালু আছে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহি লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন কিনা দলিল পেশ করুন। কোন দলিল নেই। তিনি বলছেন কোরআনের আয়াত পড়া যাবে। একটা বাচ্চা ছেলে প্রশ্ন করছেন তাকে, কোরআনের আয়াত তো আরো অনেক আছে, কিন্তু এটা কেন পড়বেন শুধু? তার কোনো জবাব আছে? কোনো জবাব নেই। তারাবির সালাতে প্রসিদ্ধ দোয়া এদেশের মানুষ তৈরি করেছে, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি ওয়াল কুদরাতি ওয়াল হাইবাতে, শেষে বলে ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজিরু। কিয়ামত পর্যন্ত এই কথার দলিল পাওয়া যাবে না। যদি একজন সচিব, একজন বিসিএস ক্যাডার, একজন ডিসি, তারাও কেউ সালাত আদায় করেন, ডিসি সাহেব যদি বলতেন একজন ম্যাজিস্ট্রেট, একজন জাজ, একজন বিচারপতি যদি মসজিদের ইমামকে জিজ্ঞেস করতেন, আপনি তো দোয়াটি পড়েন, অনুগ্রহপূর্বক আপনি একটু দলিলটা বের করে দিবেন, ওই ইমামের কোনো গতি নেই দলিল বের করা ছাড়া। ফাজাইল আমুলের মধ্যে ফাজাইল নামাজ অংশের উনচল্লিশ পৃষ্ঠায় উল্লেখ করেছেন একটি কথা, কোন ব্যক্তি যদি সালাতে এক ওয়াক্ত কাজা করে, আবার যদি পড়েও নেয় সালাতটি, তবুও এই ব্যক্তিকে দুই কোটি অষ্টাশি লক্ষ বছর জাহান্নামে থাকতে হবে। গোটা দেশে প্রসিদ্ধ কথা। কোন একজন আলেম, কোন একজন জ্ঞানী ব্যক্তি জিজ্ঞেস করলেন না যে এই কথাটা কোথায় পাওয়া গেছে। কিয়ামত পর্যন্ত এই কথার দলিল পাওয়া যাবে না কোথাও, চলছে সমাজে। অথচ কোরআন বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন শিখিয়ে দিচ্ছেন, শরীয়তের যে কোনো কথা মানতে হলে দলিল পেশ করতে হবে। লম্বা করে লেখা আছে ফাজাইলের নামাজ অংশের আটষট্টি পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে মূল উর্দু বইয়ে, কোন ব্যক্তি যদি সালাত না পড়ে, বেনামাজি মারা গেলে পনেরো প্রকারের শাস্তি হবে। খুব প্রসিদ্ধ কথাটি, অথচ ডাহা মিথ্যা একটা কথা চালু আছে। যদি দলিল চাওয়া হতো কোন কেতাবে বর্ণিত হয়েছে, তাহলেই স্পষ্ট হয়ে যেত। অন্তত শ্রেষ্ঠ ইবাদত সালাতের ক্ষেত্রে যদি সচেতন হতো আমাদের ভাইয়েরা, শিক্ষিত ভাইয়েরা, তাহলে আমাদের মতো দাড়িওয়ালা টুপিওয়ালা আলখেল্লাওয়ার মানুষ বাংলাদেশের ষোলো কোটি মানুষকে ধোঁকা দিতে পারত না। শুধু একটি পয়েন্ট, এ ব্যাপারে সজাগ হই আমরা। দুই নম্বর, দলিলটা হতে হবে বিশুদ্ধ, সহি। কেন বললাম? অসংখ্য মানুষ দলিল শরীয়ত তৈরি করেছে, শরীয়ত তৈরি করে মানুষের মাঝে চালিয়ে দিয়েছে। আর এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন নিজে ইঙ্গিত দিয়েছেন। সূরা বাকারা উনআশি নম্বর আয়াতটা শুনে নিন। ফাওয়াইলুল লিল্লাযীনা ইয়াকতুবুনাল কিতাবা বিআইদিহিম সুম্মা ইয়াকুলুনা হাযা মিন ইনদিল্লাহ লিয়াশতারু বিহি সামানান কলিলা। আল্লাহ বলছেন, ওই সমস্ত লোকের জন্য ওয়াইল জাহান্নাম, যারা নিজ হাতে কেতাব লেখে, লেখার পরে বলে হাযা মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর পক্ষ থেকে। কি জন্য বলে? লিয়াশতারু বিহি সামানান কলিলা, দুনিয়াবি জীবনে অল্প সংখ্যক কিছু উপার্জনের জন্য এই কাজটি করে এক শ্রেণীর মানুষ। আল্লাহ ইঙ্গিত দিয়েই দিলেন, এক শ্রেণীর মানুষ করে এটা। অন্তত এইটা বুঝার চেষ্টা করুন। সহিহ বুখারী পাঁচশো নয় পৃষ্ঠায় হাদিস বর্ণিত হয়েছে, আল্লাহ রাসূল বলছেন, লা তাকুমুস সাআহ হাত্তা ইউবাসা দাজ্জালুনা কাযযাবুনা বিন সালাসিন, কিয়ামত ততদিন হবে না যতদিন না তিরিশ জন ভণ্ড নবীর আবির্ভাব ঘটবে। কুল্লুহুম ইয়াকুলু আনা রাসূলুল্লাহ, প্রত্যেকেই বলবে আমি আল্লাহ রাসূল। এই কথা বলবে, এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ বুখারীর হাদিস। আপনাকে বুঝতে হবে, ভণ্ড নবীর সংখ্যাই যদি তিরিশ জন হয়, আনুমানিক তিরিশ জন, এই ভণ্ড নবীরা যে সমস্ত হাদিস তৈরি করবে এগুলো কি সহিহ হবে? সহিহ মুসলিম প্রথম খণ্ডের নয় পৃষ্ঠা খুলুন। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলছেন, মারফু সূত্রে, মাওকুফ সূত্রে বলছেন যে শয়তান মানুষের কাছে এসে হাদিস বর্ণনা করে। শয়তান যে হাদিস বর্ণনা করে ওই হাদিসকে সহিহ বলা যাবে? এবার আপনি বলুন, দলিল সহিহ হতে হবে, সঠিক হতে হবে, এটা তো আল্লাহর নির্দেশ, সঠিকটা গ্রহণ করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ বুখারী প্রথম খণ্ডের একুশ পৃষ্ঠা খুলুন, মাইয়াকুল আলাইয়া মা লাম আকুল ফালিয়াতাবাওয়াহু মাকাদাহু মিনান নার, কেউ যদি এমন কথা বলে যে কথা আমি বলিনি, সেজন্য তার স্থান জাহান্নামে করে নেয়। এই হাদিস প্রমাণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে মানুষ হাদিস তৈরি করবে। ইবনু মাজার পাঁচ পৃষ্ঠায় পাওয়া যাবে হাদিসটি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইয়াকুম ওয়া কাসরাতাল হাদিস, তোমরা বেশি বেশি হাদিস বর্ণনা করা থেকে সাবধান। মাইয়াকুল আলাইয়া ফালিয়াকুল হাক্কান আও সিদকান, কেউ যদি আমার পক্ষ থেকে হাদিস বর্ণনা করে তাহলে হকটা বলে যেন, সঠিকটা যেন বলে। কেন? মাইয়াকুল আলাইয়া মা লাম আকুল ফালিয়াতাবাহু মাকাদাহু মিনান নার, কেউ যদি এমন কথা বলে যে কথা আমি বলিনি, সে যেন তার স্থান জাহান্নামে করে নেয়। তাহলে আপনাকে চিন্তা করতে হবে একটি বিষয়, যে দলিল পেলাম, দলিলটা সঠিক কিনা সেটাকে যাচাই করতে হবে। এটা আমি আগেই বলে দিয়েছি, বুখারী মুসলিম ছাড়া অন্য কোন হাদিস গ্রন্থের কথা যখনই কোনো ব্যক্তি বলবে তাকে দ্বিতীয় প্রশ্ন করতেই হবে, আপনি বলুন হাদিসটির সনদ সহিহ না জয়ীফ। সহিহ হলে গ্রহণ করব, জয়ীফ হলে বাদ দেব। এখন বিশ্লেষণের সময় নেই, কারণ মুহাদ্দিসগণ বহু পূর্বেই হাদিসগুলোকে বিশ্লেষণ করে আমাদের সামনে উপস্থাপন করেছেন। আপনাদের সামনে আরেকটি তথ্য পেশ করব, সে তথ্যটা হলো শুধু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নয়, সাহাবা কেরাম নন, এমনকি তাবেঈগণ, ইমামগণ পর্যন্ত সঠিক দলিলের ব্যাপারে সচেতন ছিলেন, শুধু অবচেতন আমরা। প্রসিদ্ধ ইমামের একজন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, তিনি বলেছেন, এই তথ্যটা পাওয়া যাবে মিজানুল কুবরা প্রথম খণ্ডের তেষট্টি পৃষ্ঠায় একটা কথা বর্ণিত হয়েছে, ইজা সহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, হাদিস যখন সহিহ হবে সেটাই আমার মত, সেটাই আমার পথ। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলছেন, তিনি জাল, জয়ীফ, ত্রুটিপূর্ণ বর্ণনাকে কখনো গ্রহণ করতে চাননি, এই কথা প্রমাণ করে।